আম ফুরিয়ে যাওয়ার আগে আমরা আমের হালুয়া বানাবো। সেই জন্য আমি একটা বাটির মধ্যে এক বাটি কর্নফ্লাওয়ার নিয়েছি, আর প্রয়োজন মতন জল দিতে হবে। আমি এখানে দু বাটি জল মিলিয়ে নেব। খুব একদম পাতলা করেই ঘোলটা করতে হবে। এইভাবে বারবার করে নেড়ে একদম একটা পাতলা ঘোল বানিয়ে রেখে দেব। দেখুন সুন্দর একটা ঘোল মতন হয়ে গেছে। এটাকে আমি পাশে রেখে দেব। এবারে একটা কড়াইয়ের মধ্যে এক চামচ ঘি দিয়ে দেব। ঘিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপরে যে আমের আমি কাঁধটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে নেব। যে আমের মধ্যে এক্সট্রা জলটা আছে সেটা শুকানো পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। এভাবে নেড়ে নেড়ে একটা গাঢ় ভাব হয়ে এসে যাবে আর পুরো জলটা শুকিয়ে যাবে। এবার যে কর্নফ্লাওয়ারটা গুলে রেখেছিলাম সেটা দিয়ে দেব। আর সাথে সাথে নাড়তে হবে, নাহলে একদম দলা পাকিয়ে যাবে, তখন বাজে হয়ে যাবে। একদম নাড়তে নাড়তে দেখবেন একটা খুব সুন্দর মণ্ড এসে হয়ে গেছে। এইভাবে সুন্দর করে মিলিয়ে নেব। দেখুন অনেকটা শুকিয়ে গেছে, সুন্দর একটা মণ্ড হয়ে গেছে। আমি দু বাটি চিনি দেব। হালুয়াতে তো একটু বেশিই লাগে চিনি, এই জন্য আমি দু বাটি চিনি দিয়েছি। আপনাদের প্রয়োজন মতন আপনারা দেবেন। এভাবে চিনিটাও মিলিয়ে নেব খুব ভালো করে। এবার একটু ঘি দেব। আমি এখানে হাফ কাপ ঘি রেখেছি, ওটাই অল্প করে করে মিলাতে হবে। এভাবে অল্প করে করে, এটাতে একটু ঘি বেশি লাগবে। আবার একটু ঘি দেব। এইভাবে নাড়তে হবে আর একটু করে ঘি মিলাতে হবে। এবারে একটা আমি ছোট এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। এটা তাহলে খুব সুন্দর একটা গন্ধ আসবে। যদি প্রয়োজন মনে না করেন নাও দিলে চলবে। এবার আমি কিছুটা ড্রাই ফ্রুটস দেব, আমন্ড, কাজু, চার মগজ আর সাদা তিল। এইভাবে দিয়ে আবার খুব ভালো করে মিলিয়ে নেব। এভাবে খুব ভালো করে মিলিয়ে নিতে হবে। এবারে একটু আবার ঘি দিলাম। যদি এইভাবে বানাবেন, যদি ভালো লাগে আমাকে কমেন্টে জানাবেন কেমন লাগলো। দেখুন এবার কড়ার থেকে অনেকটা ছেড়ে দিচ্ছে। যতক্ষণ কড়ার থেকে একদম ছেড়ে দেবে তো ততক্ষণ না দেবে ততক্ষণ পর্যন্ত আপনাকে বানাতে হবে। এবারে আমি একটা পাত্রের মধ্যে আমি এভাবে কাজু, আমন্ড, আমন্ডটাকে দুভাগ করে নিয়ে একটু চার মগজ আর সাদা তিল দিয়ে সাজিয়ে দেব। এটা আপনার ইচ্ছা অনুযায়ী, নিচের দিকটা হলেও ভালো লাগবে সেই জন্যে দেওয়া। এভাবে বানিয়ে দেখবেন, যদি ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। নিয়ে ওটাকে খুব ভালো করে প্লেন করে দেব।
দেওয়ার পর দু ঘন্টা পর্যন্ত আমি রেখে দেবো। এটা ফ্রিজে রাখতে হবে না, বাইরেই ঠান্ডা হয়ে যাওয়ার পর হাত দিয়ে একটু চারিদিক থেকে চাপ দিলে ওটা থেকে বেরিয়ে আসবে। এবার ওপরে একটা থালা দিয়ে নিচের দিকে করলে ওটা বেরিয়ে যাবে। এবারে আমি এভাবে কেটে নেব। আপনাদের পছন্দ মতন আপনারা কেটে নিতে পারেন। দেখুন কি সুন্দর হয়েছে। একবার অনুরোধ করছি বানিয়ে দেখবেন।